কিছুদিন ধরেই এই ওয়েস্ট বেঙ্গল রাজ্যের মধ্যে কিছু বিভ্রান্তি, ভুল তথ্য খুবই ছড়ানো হচ্ছে, যেটা অর্ধসত্য, মানে অর্ধেক সত্যি অর্ধেক মিথ্যা, যেটাকে মিথ্যা বললেই চলে। তো সেই জায়গাতে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে, আর এইটাকে ক্লিয়ার করা আর এইটাকে সত্যভাবে সামনে নিয়ে আসা এটা খুবই প্রয়োজন, ঠিক আছে। তো যেটা মেন কথা, সেই কথাটা হলো আমাদের এই রাজ্যে SIR, এই রাজ্যে SIR এবং সরকারি হিসাবে একটা আইনতভাবে এই রাজ্যেই মাননীয় প্রধানমন্ত্রী যোজনা থেকে নিয়ে সব কিছু সুবিধা এই রাজ্য এবং গোটা ভারতবর্ষ নিচ্ছে। তার সাথে সাথে এবং SIR বিহারে যেমন চালু হয়ে গেছে, NRC যেমন চালু হয়ে গেছে, সেই রকমই কিন্তু এই ওয়েস্ট বেঙ্গলের মধ্যেও চালু হতে চলেছে। তো তার পরিবর্তে এইটাকে ক্লিয়ার করা খুবই প্রয়োজন। যেমন কিছুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের মানুষদিকে এইরকম অ্যালাউন্স করেছিল যে গোটা ভারতবর্ষ থেকে 500টা ডিপার্টমেন্ট এই ওয়েস্ট বেঙ্গলের মধ্যে নিয়ে আসা হচ্ছে। তো তারা বাড়ি বাড়ি ঘুরে তথ্য, মানে ভোটার তালিকায় এবং প্রমাণপত্র দেখবে, আর দেখার পর ভোটার তালিকা থেকে নাম বাদ দিয়ে দেবে। এইটা মাননীয় মুখ্যমন্ত্রী এই রাজ্যের ওয়েস্ট বেঙ্গল রাজ্যের বলেছিল। তো সেই কথার উদ্দেশ্যেই আজকে এটাকে ক্লিয়ার করা। এবং এই রকম কথাও বলা হয়েছিল মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে যে যারা ভোটার তালিকার এই আইডেন্টি প্রুফগুলোকে যাঞ্চ পড়তাল চেক করতে আসবে তাদেরকে একদম চেক করতে দেবেন না। কেন চেক করতে দেবেন না? তারা যদি একটু আধটু ভুল থেকেও থাকে তাহলে কিন্তু ভোটার তালিকা থেকে নাম বাদ দিয়ে দেবে। তো এই রাজ্যের প্রত্যেকটা মানুষজনকে কিন্তু একটা নিউজ দেওয়া হয়েছিল, সেই নিউজটা সবাই ফলো করেছিল। এমনকি কিছু কেমন মানুষজন আছে যারা এটাকে দেখেনি এবং আনজান হয়ে এখনও রয়েছে। তো সেই জায়গাতে এটা ক্লিয়ার করা খুবই প্রয়োজন। এবং এই কথাটাও বলেছিল মাননীয় এই রাজ্যের মুখ্যমন্ত্রী যে গায়ের জোরে কোনো কাজ হয় না, আমরা গায়ের জোরে এই রাজ্য থেকে ভোটার তালিকা থেকে কোনো একটা ব্যক্তির নাম মুছতে দেব না, এই রকম কথা বলেছিল মাননীয় মুখ্যমন্ত্রী। এইবার এইখানে আর একটা জিনিসকে ক্লিয়ার করতে হবে, যেমন SIR, আচ্ছা আপনার হচ্ছে NRC, যেমন এইগুলো যেই যেই জায়গাতে চালু হয়ে গেছে সেই সেই জায়গাগুলো থেকে কিন্তু এই রকম ধরনের কথা উঠে আসছে যে খালি ভোটার কার্ডের যে নাম বাদ যাবে তাই নয়, এর সাথে সাথে মাননীয় মুখ্যমন্ত্রী এইরকমও বলেছিল যে খালি মাত্র আধার কার্ডটাকেই বানিয়ে রাখতে হবে, আধার কার্ডটাকে বানাতে হবে, আধার কার্ড সাথে রাখতে হবে, এই কথাগুলো বলা হয়েছিল। তো এইবার এইখানে আরেকটা কথা ক্লিয়ার করতে হবে, যেটা আপনাদেরকে বুঝতে হবে এবং নিজেদের আশপাশের মানুষজনদেরকেও বোঝাতে হবে।
যেটা আধার কার্ড প্রয়োজনীয় যে প্রত্যেকটা কাজে ব্যবহার হতো, সেই আধার কার্ডটা কিন্তু প্রযোজ্য এখন এই মুহূর্তে সেই রকম ভাব হবে না। আধার কার্ডের সাথে অনেকগুলো আইডেন্টি প্রুফ লিঙ্ক আছে, কিন্তু এখন SIR যে বিহারে চালু হয়েছে তার সাথে সাথে আমাদের এই ওয়েস্ট বেঙ্গল রাজ্যের মধ্যেও চালু হবে এবং সেটা হবেই আর এটা করবেই। মাননীয় যে এই ভারতের প্রধানমন্ত্রী আছে তার থেকে চালু হবেই, তো এইটা কেউ রুখতে পারবে না। তো এইখানে একটা কথা আপনাদেরকে বুঝতে হবে যে ভোটার তালিকা আছে, ভোটার তালিকা থেকে নিয়ে যাদের নামগুলো বাদ যাবে তারা হচ্ছে ভুয়ো ভোটার, জালি ভোটার, যারা আজ থেকে 20 বছর আগে মারা গেছে, তাদের যে ভোটগুলোকে ব্যবহার করা হচ্ছে এই ওয়েস্ট বেঙ্গল রাজ্যের মধ্যে, সেই সব নামগুলো বাদ যাবে। যারা জালি ভোট দিয়ে এই রাজ্যের শাসক দলেদেরকে জিতিয়ে যাচ্ছে সেই সব ভোটারগুলো বাদ যাবে। এখন যারা প্রমাণিত বেঁচে আছে, জীবিত আছে, তাদের যে ভোটার তালিকার নামগুলো আছে সেইগুলো কিন্তু যাঞ্চ ভেরিফাই হবে আর তার সাথে সাথে কিন্তু তারা ভোট দিতে পারবে। আধার কার্ডটা একটা কাজে প্রয়োজন এবং সেই আধার কার্ডের যে কাজটা থাকবে সেই আধার কার্ড যে 11টি যে আইডেন্টি প্রুফ NRC এবং SIR জন্যে সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে যে অর্ডার দিয়েছে তার উদ্দেশ্যেই কিন্তু এই যে 11টা প্রুফ প্রত্যেকটা ব্যক্তিকে জমা দিতে হবে। তো এই 11টা প্রুফের মধ্যে একটা কথা আপনাদেরকে বুঝতে হবে যে 11টা প্রুফের মধ্যে আপনাকে আধার কার্ড বাদে ভোটার কার্ড হোক বা যদি কেউ 1988 সালে বা 1985 সালে যেসব আইডেন্টি প্রুফগুলো ছিল সেই সব আইডেন্টি প্রুফের মধ্যে 11টা যে নথি আপনার পিতা, আপনার মাতা বা আপনাদের বাড়ির মেন যে গার্জেন, সেই গার্জেনের নামের সাথে আপনার বাবা মার নাম জড়িয়ে আছে, সেই রকম কিন্তু একটা নথি আপনাকে কিন্তু প্রমাণ করতে হবে। সেই নথিটা ব্যাংক অ্যাকাউন্ট হতে পারে, আগে যে গ্রামীণ যে ব্যাংক ছিল সেই সব ব্যাংকের একটা অ্যাকাউন্ট নাম্বারে আপনার নাম যদি নাও থাকে, আপনার যদি বাবার বা আপনার যদি মায়ের নাম থাকে, আপনার বাবা মায়ের নামে যদি ব্যাংকের খাতা থাকে, সেই একটা নথি আপনাকে প্রমাণ করতে হবে বা প্রমাণ হিসাবে একটা শো করাতে হবে। SIR যে NRC যে ব্যাপারটা এখন সামনে আসছে সেই ডিপার্টমেন্টে আপনাদেরকে কিন্তু একটা নথি দেখাতে হবে। এর সাথে সাথে যারা 15 থেকে 20 বছর আগে যারা জন্ম সার্টিফিকেট এবং তার সাথে সাথে যে ভোটার কার্ড ছিল তখনকার যুগে আপনার বাবার বা আপনার মায়ের যদি কোনো জমির দলিল থেকে থাকে, সেই জমির দলিলে আপনার বাবার নাম, সেই বাবার নাম থেকে যে একটা লিঙ্ক বেরিয়ে আসবে, এখন বর্তমানে 2025 সালে সেই একটা নথি আপনাকে প্রমাণ করতে হবে। এবং যদি আপনার বাবা মা যদি পড়াশোনা করে থেকে থাকে তাহলে তার গ্র্যাজুয়েশন বা তার একটা স্কুল সার্টিফিকেটের নথি আপনাকে সেটা প্রমাণ করতে হবে। তার সাথে সাথে ডেট অফ বার্থ সার্টিফিকেট এবং কাস্ট সার্টিফিকেট, এইরকম ধরনের আপনার নিজের একটা নথি প্রমাণ দিতে হবে। এইবার এই 11টা পরিচয়পত্রের মধ্যে আপনাকে কিন্তু একটা প্রুফ দিতে হবেই। এইবার যদি আপনার কাছে 11টার মধ্যে যদি একটাও না থেকে থাকে তাহলে কিন্তু আপনি যে আপনার বাবা মায়ের সন্তান, তার জন্য আপনার বাবা মা আছে, তারা আপনাকে একটা প্রমাণ হিসাবে আপনার বাবা মায়ের যে একটা প্রুফ, সেই প্রুফটা আপনাদেরকে শো করাবে যে ইনি আমার সন্তান, ইনি আমার গার্জেন, তো এই ব্যক্তিটা আমার পরিচয়, এই ব্যক্তিটা আমার পরিচয়পত্র। যদি তাদেরও না থাকে তাহলে তাদের নামে যদি কোনো ভিটের পর্চা থাকে, দলিল থাকে, বা তারা যদি পড়াশোনা করে থাকে, তাদের যদি ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার থেকে থাকে, বা তারা যদি 15-20 বছর আগে, 30 বছর আগে বা 40 বছর আগে যদি কোনো এলআইসি, যদি কোনো সরকারি বা বেসরকারি কোনো পলিসি করে থেকে থাকে, তাহলে তার একটা নথি তাদেরকে শো করাতে হবে। তারপর আপনার 11টা প্রুফের মধ্যে একটা প্রুফ আপনার হয়ে সেটা প্রমাণ হিসাবে গভর্নমেন্টকে শো করাবে। তো আজকের তারিখে, আজকের যে 2025-এ যে নিউজ এখন এই রাজ্যে খুবই চর্চার বিষয় হয়ে উঠে দাঁড়িয়েছে, তা হলো SIR, NRC, এইগুলো কিন্তু মাস্ট হবে। আর এইগুলো কিন্তু আপনাদেরকে প্রমাণ করতেই হবে। 11টা প্রুফের মধ্যে আপনাদেরকে আমি প্রথমেই বলেছি, আধার কার্ডটা বাদে ভোটার কার্ড, প্যান কার্ড, আপনার স্কুলের সার্টিফিকেট, আপনার জন্ম সার্টিফিকেট, আপনার বার্থ সার্টিফিকেট এবং আপনি কি কাস্টের সেই কাস্ট সার্টিফিকেট এবং আপনি এলআইসি করেছেন কি না, কোনো পলিসি, জীবন বিমা আপনার আগে ছিল কি না, আপনার বাবা মায়ের ভোটার আইডি, ভোটার তালিকার নাম ছিল কি না, সেইগুলো কিন্তু আপনাদেরকে একটা প্রমাণিত হিসাবে শো করাতে হবে। যদি কোনো ভিটে, যদি কোনো বাগান, কোনো পুকুর রেকর্ডে আপনার বাবা মায়ের নাম থেকে থাকে, সেই একটা কিন্তু আপনাদেরকে প্রমাণ আপনার বাবা মায়ের থ্রু থেকে হয়ে আপনার সামনে দিয়ে এসে সেই একটা নথি শো করবে গভর্নমেন্টের খাতায়। তারপরে যে এই SIR-টা আপনার একটা পুরো হবে, মানে পূরণ হবে, একটা পরিচয়পত্র আপনার প্রমাণ হবে।
এই হচ্ছে এখন এই মুহূর্তে আপডেট খবর। তো আশা করব আপনাদেরকে এই SIR নিয়ে, NRC নিয়ে আমি আপনাদেরকে একটু হলেও বোঝাতে পেরেছি। যদি ব্যাপারটা আপনারা বুঝে থাকেন, আর যদি না বুঝতে পারেন তাহলে কিন্তু আপনাদেরকে জেলা এবং কাউন্সিলর এবং গ্রাম পঞ্চায়েতে যেসব ডিপার্টমেন্ট আছে সেই সব ডিপার্টমেন্ট থেকে আপনাদের কাছ থেকে তো নোটিফিকেশান যাবেই, তার সাথে সাথে আমাদের ভারতবর্ষ থেকে 500টা ডিপার্টমেন্টের লোক এই ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আসতে চলেছে এবং তারা আসবে আপনার আইডেন্টি প্রুফ, আইডেন্টি প্রুফের সাথে সাথে ভোটার আইডি, ভোটার তালিকা, এইগুলো আপনার বাবা মায়ের সাথে সাথে আপনাদেরও চেক করবে। সেই চেক করার সময় যদি আপনার কোনো ফল্ট থেকে থাকে সেইখানেই কিন্তু ওরাই বলে দেবে আপনাকে কি করতে হবে। সেই জায়গাতে কিন্তু আপনারা আপনাদের মতন করে সেইটাকে বানিয়ে আপনারা সেইটাকে শো করাবেন, সেইটাকেই শো করাবেন যেটার ওরা ওই ডিপার্টমেন্টের লোকেরা এসে আপনাদেরকে বলবে যে আপনার বাবা মায়ের ভোটার তালিকায় এই নামটা আছে, আপনি আপনার বাবা মায়ের সন্তান, তো আপনার বাবা মায়ের যে একটা আইডেন্টি প্রুফ যেটা শো করবে, যেটা দেখবে ওরা, সেই রকমভাবেই আপনাকে একটা পথ বলে দেবে, সেই অনুযায়ী কিন্তু আপনারকে সেই লাইনটাকে ঠিক করে নিতে হবে। তো আশা করব আপনাদেরকে আমি একটু হলেও তথ্য বোঝাতে পেরেছি। তো আশা করব আমিও এইটা যে আপনাদেরকে যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন, আর এই চ্যানেলটাকে প্রত্যেক দিন নিত্য নিত্য নতুন নিউজ আপডেট দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। দেখা হবে ফের একটা নতুন আপডেট নিউজ নিয়ে।